তো এই মাছটাতে আমি কি কি দিব সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। লইট্টা মাছ তো সবাই খায়, তো সবাই কীভাবে রান্না করে আর আমি অন্যরকম রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দুই টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচ মাসকলার গুঁড়া, মাসকলার ডালের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচের ফাঁকি, দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এই নুন বলার কারণে আমার দশটা নেকি হবে, তো আপনারাও সবাই নুন বলার চেষ্টা করবেন। এই যে লইট্টা মাছটা আমি পানি দিলাম না, বেসনটাও শুকনা দিলাম। কিসের জন্য দিলাম? যারা লইট্টা মাছ খান জানেন, যারা চট্টগ্রামের মানুষ আছে জানে যে লইট্টা মাছে অনেক পানি উঠে। তো আমি লইট্টা মাছটাতে শুকনা উপকরণগুলো দিয়ে মেখে নিলাম। তো আপনারা শুকনো উপকরণ দিয়ে মেখে নেবেন এই কারণ যে এটাতে অনেক পানি উঠে। যারা না জানেন, নতুন রাঁধুনি কি নতুন রান্না করবেন, লইট্টা মাছ কীভাবে রান্না করে জানেন না, কীভাবে ভাইজা খাইতে হয় সেটাও জানেন না, তো আপনারা এরকম করে শুকনো উপকরণগুলো দিয়ে মাইখা নেবেন। মাইখা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তো আমি এটা দশ মিনিটের জন্য রেখে দিব, ফিরে আসবো দশ মিনিট পর। এটাতে মাসকলার ডালটা দেওয়া নিয়ে অনেক সুন্দর একটা গ্রান বাড়িয়েছে। আপনারা যে কোনো ডাল দিতে পারেন, কিন্তু মাসকলার ডালটা দিলে গ্রানটা একটু বেশি ভালো লাগে। তো আপনারা যে যেরকম খেতে চান ওরকমভাবে একটু মেখে নেবেন। তো এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো আমি কিছুটা লেবুর রস দিয়ে দেবো। এটা হলো কাগজি লেবু, কিন্তু এখন লেবু পাওয়া যেতেছে সস্তা। তো আমি এখানে লেবুর রসটা দিয়ে দিব। দেখেন কত রসে রস ভরা লেবু, সেটা একটু মেখে নিব। দিয়ে দিব সামান্য একটু পানি। তো এখানে মাছটা আমার মাখো মাখো হয়ে গেল। আমি এক এক করে মাছ একটা একটা করে তাওয়ার মধ্যে দিয়ে দেব। এই তাওয়াটা ভাজার কারণ হলো তেল অল্প দেওয়া। তা আমি সবসময় তেল অল্প খাই, অল্প ব্যবহার করি, তার জন্য আমি তেল কম দিয়ে ভাজি। আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আপনারা তেল কম দিয়ে ভাজতে হলে এরকম তাওয়ার মধ্যে ভেজে নেবেন। তো কী কী মশলা দিলাম, কি কি উপকরণ দিয়ে মাছগুলো মেখে নিলাম, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এখানে শেয়ার করে দিলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। তার মাছগুলো আমি কিভাবে ভাজলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু মাছ ভাজা করে খাবেন। এরকম মাছ ভাজা খেতে কিন্তু অনেকেরই পছন্দ। এটার সাথে যদি আবার গরম ভাত দিয়ে কি রুটি দিয়ে যেই যেভাবে খেতে চান অবশ্যই খেতে অনেক সুস্বাদু হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নিব। এই মাছ কিন্তু ভাজা এত সহজ না, ভাজতে অনেক কষ্ট। বা কি করে ভাজলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখতে থাকুন।
তো আমি বাকি মাছগুলো এরকম করে এক এক করে দিয়ে দিব। বাকি মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। হালকা আঁচ দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। আর আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম, আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু মাছ ভাজা করে খাবেন। সুস্বাদু লইট্টা মাছ। আর এই লইট্টা মাছটা আমি কি করে ভাজলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে এই লইট্টা মাছটা ভাজলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো চলুন দেখি। তো সম্পূর্ণ মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে নামিয়ে নিব। আর আপনাদের সাথে শেয়ার করলাম মাছগুলো আমি কি করে ভাজলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু মাছ ভাজা করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো আমি আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। সুস্বাদু লইট্টা মাছ ভাজা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এটা আপনি তরকারিতে রান্না করলে গলে যাবে, কিন্তু ভেজে খেলে অনেক স্বাদ। একবার হলেও ট্রাই করবেন।